আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তুহিন, আজকে আপনাদের সাথে শেয়ার করব ভ্রমণ ও কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে পথ চলার গল্প। ভ্রমণ করতে ভালোবাসি, প্রকৃতির সঙ্গে কথা বলতে, পথের ধুলো মেখে হাঁটতে ভালো লাগে। এই ভালোবাসা থেকেই শুরু করেছিলাম ভিডিও করা, কন্টেন্ট বানানো। মোবাইল হাতে নিয়ে যখন রাস্তার পাশে দাঁড়াই, অনেকেই দেখে হাসে, কেউ ঠাট্টা করে, এই ছেলে কি সিনেমা বানাবে, এলাকার লোক হয়ে এসব কি করে। কিন্তু আমি জানি আমি যা করছি সেটা আমি মন থেকেই ভালোবাসি। এটা আমার এক্সপ্রেশন, আমার শখ, আমার স্বপ্নের পথ। সবাই তো বুঝবে না, সবাই তো পাশে দাঁড়ায় না। তবুও আমি থামিনি, প্রতিদিন একটু একটু করে শিখছি, ভিডিও করছি, শেয়ার করছি। কারণ আমি জানি একদিন এরই মাঝে তৈরি হবে গল্প, যেটা অনুপ্রাণিত করবে অন্য কাউকে। তোমাদের হাসির মাঝে আমি নিজের লক্ষ্য খুঁজি, কারণ হাসি থেমে যায় কিন্তু স্বপ্ন থামে না। পথ চলা চলতেই থাকে, ভিডিওর ভিউ হোক বা না হোক, ভ্রমণটা আমার, গল্পটা আমার, আর তুমি সেই গল্পের অংশ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।